নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের ফেব্রুয়ারি 2025 একাকিত্ব কপালের লিখন। সত্যিই কি যা দীর্ঘদিন ধরে আমরা একাকিত্ব ভাবে চলেছি, সেই কপালের লিখন স্বরূপ একাকিত্ব কি আবারও আমাদের জীবনে প্রবলভাবে ঘিরে ধরবে? প্রশ্নচিহ্ন। কেমন হবে মাসটি, কেমন যেতে চলেছে, কি রকম চলবে, কোন দিকে যাওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত নয়, কোন কাজগুলো করবেন, কোন কাজগুলো করবেন না, তার একটা রূপরেখা আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো ফেব্রুয়ারি মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন ফেব্রুয়ারি মাসে গ্রহগত অবস্থান কেমন থাকবে। রাশি বা লগ্নতে মঙ্গল থাকবে বক্রী অবস্থায়। রাশি বা লগ্নের অধিপতি বুধ, সে থাকবে রাশি বা লগ্ন থেকে অষ্টম ভাবে, কিন্তু 10ই ফেব্রুয়ারি আপনাদের অধিপতি বুধ অষ্টম থেকে নবম ভাবে প্রবেশ করবে। আবার নবম ভাব থেকে বুধ 26শে ফেব্রুয়ারি আপনাদের দশম ভাবে প্রবেশ করে রাহুর সঙ্গে যুক্ত হবে। বুধ প্রথমে ঢুকে নিচস্থ হবে, তারপর নিচ ভঙ্গ হবে। রাশি বা লগ্নের অবস্থিত মঙ্গল বক্রী থেকে ডাইরেক্ট হবে 24শে ফেব্রুয়ারি। রাশি বা লগ্নের চতুর্থে কেতুর অবস্থান রয়েছে, থাকবে। রাশি বা লগ্নের অষ্টমে রবি আছে, Rabi half of the month February আপনাদের নবম ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের নবমে শনি রয়েছে। শনি অত্যন্ত ভালো পজিশন আস্তে আস্তে নিচ্ছে, নেওয়ার দিকে অগ্রগতি হচ্ছে। রাশি বা লগ্নের দশমে রাহু আছে, থাকবে, সঙ্গে থাকবে শুক্র যুক্ত অবস্থায়। রাশি বা লগ্নের দ্বাদশে বৃহস্পতি আছে, থাকবে। বৃহস্পতি এখানে বক্রী অবস্থায় দেখছেন, এই বৃহস্পতি বক্রী থেকে ডাইরেক্ট হবে 4ঠা ফেব্রুয়ারি এবং পুরো মাসটাতে কিন্তু বৃহস্পতি রোহিণী নক্ষত্র নিয়ে থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো পরিলক্ষিত হবে, সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমে আসুন আপনাদের ভীষণ গুরুত্বপূর্ণ ফেব্রুয়ারি মাসের জন্য আপনাদের মন মানসিকতা। দেখুন, যখন নৈসর্গিক অশুভ গ্রহরা অতি বেশি শক্তিশালী হয়ে ওঠে, তখন জীবনে অনেক রকমভাবে কঠিনতম জীবন প্রদান করে। ঠিক তেমন একটুখানি দেখে নিন কারণটা কি। রাশি বা লগ্নতে মঙ্গল বক্রী থেকে তার মঙ্গলের যে কারকতা, বক্রী থাকার অর্থ হচ্ছে সে কারকতার বাইরে ফল দেওয়া এবং বৃদ্ধি করা করছে। কেন্দ্র হচ্ছে আমাদের অর্থাবসা, আমাদের অগ্রগতি, আমাদের প্রচেষ্টা, আমাদের মন মানসিকতা, তাই তো? তাহলে কেন্দ্রে কেতুর অবস্থান, সেখানে মঙ্গলটা দৃষ্টি পড়ছে। কেন্দ্রাধিপতি লগ্নপতি রাশিপতি বা লগ্ন, এটা এক নম্বর ঘর। এই এক নম্বর ঘরটাকে কোণও বলা হয়, আবার কেন্দ্রও বলা হয়। তাহলে সেদিক থেকে দাঁড়িয়ে লগ্ন বা রাশি পতি হচ্ছে বুধ, সে অষ্টমী আছে, দুস্থানগত, মঙ্গলের একটা অষ্টম দৃষ্টি পড়ছে, 10 তারিখ পর্যন্ত থাকবে বুধের উপরে দৃষ্টি। এদিকে বুধের দুটো ঘর, একটা ঘরে মঙ্গল অবস্থান, একটা ঘরে কেতুর অবস্থান। এদিকে আপনাদের পঞ্চম পতি শুক্র রাহুযুক্ত অবস্থায়। এখানে একটা মাত্র ভালো পজিশন যদি বলতে হয় সেটা শনি আছে, কিন্তু শনি একা কি করবে? শনি একা যদি অন্যান্য ছোট্ট একটা গ্রহ না, অনেক বেশি প্রভাবশালী, অনেক প্রভাব বিস্তার করে আমাদের জীবনে। ছোট্ট প্রাণী যেমন বুধ, চন্দ্র, ছোট্ট কিন্তু অতি বেশি শক্তিশালী ভূমিকা গ্রহণ করে গোচরকালীন সময়। এদিকে বৃহস্পতি সে ডাইরেক্ট হবে চৌঠা ফেব্রুয়ারি ডাইরেক্ট হবে মানছি, কিন্তু ডাইরেক্ট হলেও তার যে গতির ভালো ফল সেটা ডাইরেক্ট হয়ে 10 দিন মতন সে ফল দেওয়ার মতন জায়গা থাকবে না, ফল দেওয়ার মতন জায়গা থাকবে না, তারপর আস্তে আস্তে ফল দেওয়া শুরু করবে। কোন ফল? ভালো ফল। তাহলে সেই পরিপ্রেক্ষিতে বলা যায় নৈসর্গিক অশুভ গ্রহরা যদি বেশি শক্তিশালী হয়ে ওঠে তাহলে অনেক বেশি দুঃখ যন্ত্রণা সৃষ্টি করে জীবনে। কি কি কোন দিকটা আপনাকে বর্জিত করতে হবে, কোন দিকটা আপনাকে বাদ দিতে হবে এই মাসের জন্য, একাকিত্ব যাতে আপনাকে ঘিরে না ধরে আপনার জীবনটা নষ্ট না করে, জীবনটা যেন সুন্দর থাকে, তার জন্য কোন বিষয়গুলো আপনাকে প্রতি মুহূর্তে অ্যাপ্লাই করতে হবে জীবনের সাথে। প্রথমত রাগ ক্রোধ, রাগ ক্রোধ জেদ, রাগ ক্রোধ জেদ, এই যে তিনটে রিপু, প্রত্যেকটা রিপু কিন্তু আমাদের প্রত্যেকটা শত্রু।
এই শত্রুগুলোকে দমন করতে হবে, কন্ট্রোল করতে হবে। যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু আপনি অনায়াসে নেগেটিভ শক্তির কাছে হার মানবেন, পরাজিত হবেন, আর নেগেটিভ শক্তি আপনাকে প্রতি মুহূর্তেই চেপে ধরবে এবং তখনই মনে হবে একাকিত্ব কপালের লিখন। কিন্তু না, একাকিত্ব আমরাই তৈরি করি আমাদের দ্বারা। শুধু গ্রহরা কি, গ্রহরা আমাদের জীবন থেকে, পৃথিবী থেকে শত কোটি কোটি দূরে রয়েছে। হ্যাঁ, তারা ভাইব্রেশন পাচ্ছে, আমাদের জীবন ভাইব্রেশন দিচ্ছে, এটা ঠিক। কিন্তু আমরা যদি একটুখানি নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, সেই পথ অনুযায়ী যে পথগুলো আমাদের জন্য সুইটেবল নয় সে পথগুলোকে আমরা যদি বর্জিত করতে পারি, তাহলে আমরা কিন্তু অবশ্যই ভালো ফল পেতে পারবো কর্মের দ্বারা। তাই তো বললাম যে আপনার এই তিনটে বিষয় এবং দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি একটা আছে, মঙ্গল থাকবে, আপনার মধ্যে প্রচন্ড হটকারিতা, প্রচন্ড স্পষ্ট কথাবার্তা দেওয়া সৃষ্টি করবে। তার ফলে কি হবে যে আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু সুন্দর থাকবে না। আপনি কখন কাকে কিরকম কথা বলে ফেলবেন সেটা নিজেও কিন্তু বুঝতে পারবেন না। তার প্রতিফলন অলরেডি শুরু হয়ে গিয়েছে, তার প্রতিফলন আমিও দেখতে পাচ্ছি, কারণ আপনারা আমার কমেন্ট বক্সে অজস্র ভাষায় যে সমস্ত কথা বলেন তা একটা ভদ্র মানুষ কখনো বলতে পারে না। আপনারা কিন্তু বলেন, আমি সকলে বলছি না, বেশ কয়েকজন ব্যক্তি আছেন বলেন, সবাই না কিন্তু, বেশ কয়েকজন ব্যক্তি আছেন যে আমার কমেন্ট বক্সে অজস্র ভাষায় অশ্লীল ভাষায় কথা বলেন, যা আমি মুখে অন সোশ্যাল মিডিয়ায় আমি বলতে পারছি না কথাগুলোকে, কিন্তু বলেন আপনারা। তাহলে এগুলো আপনার দোষ নয়, আপনাকে করাচ্ছে, আপনার মধ্যে সেইগুলোকে প্রভাবিত নেগেটিভ শক্তি আপনার মধ্যে বিরাজিত হয়ে সেগুলোকে করাচ্ছে। তা আপনি একটু চেষ্টা করুন না, কন্ট্রোল করুন না কথাবার্তার প্রতি, কন্ট্রোল করুন না নিজের বাক শক্তির প্রতি। দেখবেন আপনি কন্ট্রোল করতে পারলে তার যে ভাইব্রেশন 100% থেকে আপনি কমিয়ে 50% আনতে পারবেন, ঠিক। তাহলে এইটা আপনাদের বলতে চাইছি। দেখুন, আমাকে আপনার কি বললেন না কি বললেন না তাতে আমার কিছু যায় আসে না, বা আমার গায়ে লাগেও না খুব একটা। আমি দেখেছি ওটাকে হয় আমি ব্লক করে দিই বা ওটাকে আমি ডিলিট করে দিই কথাগুলোকে আমি, তাই না? তাহলে আমার এগুলো গায়ে লাগবে না। কিন্তু এটা ঠিক যে আপনি যত বেশি নেগেটিভ কথা বলবেন, যত বেশি আপনি অপরেরকে বেশি স্পষ্ট কর্কশ কথা বলবেন, ততই কিন্তু মনে রাখুন যে আপনি কিন্তু নেগেটিভ ভাইব্রেশন আপনি যুক্ত হচ্ছেন অজান্তে। আপনি আমাকে দুটো কথা শোনালেন, তাতে আমার কিছু হবে না, কিন্তু আপনি অনায়াসেই সে দুটো কথার মাধ্যম দিয়ে অনেকগুলো নেগেটিভ ভাইব্রেশনটাকে নিজের শরীরের মধ্যে, দেহের মধ্যে, মনের মধ্যে ঢুকিয়ে নিচ্ছেন। সেটাকে ঠিক ভেবে দেখুন, চিন্তা করুন একবার, আমি ঠিক না ভুল বললাম।
তারপর আপনারা কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের আমার দেখুন, আমি যে প্রোগ্রামগুলো করি না, এই প্রোগ্রামগুলো শুধু যে আপনাকে ভাগ্য পরিবর্তন করে দেবে তার জন্য আমি করি না, আর করবও না। বিগত দিনে আমি করিনি, এখনো করব না, ভবিষ্যৎ এখন করছি না, ভবিষ্যৎ করব না। ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা না আমার মতো সাধারণ একটা নগণ্য মানুষের নেই। ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা আমার মতো সামান্য এইটুখানি ব্যক্তি আমি, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে এই তার চেয়েও কম, এই যে একটা বিন্দু তার চেয়েও কম আমি। তাহলে শক্তি নেই। কার শক্তি আছে? পরম পিতার শক্তির আছে। কার শক্তি আছে? আল্লাহ, গড, ঈশ্বর যাকে আপনি মানেন তার শক্তি আছে। কার শক্তি আছে? আপনার কর্মের দ্বারা সেই জায়গায় পৌঁছে, এবং অবশ্যই পিতামাতার আশীর্বাদ, গুরুজনদের আশীর্বাদ, পিতামাতা গুরুজন সকলের আশীর্বাদ, বয়োজ্যেষ্ঠ ব্যক্তির আশীর্বাদ, ঈশ্বরের সহায়তা, ভালোবাসা, শ্রদ্ধা, তিনি আপনাকে পারেন আপনার ভাগ্য পরিবর্তন করতে। আমার মতন ব্যক্তি পারবে না। তাই ভাগ্য পরিবর্তন আশায় প্রোগ্রাম দেখবেন না। যারা প্রতি মুহূর্তে দেখছেন ভাগ্য পরিবর্তন এই কিছু বলবে, রাতারাতি আর ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আমার জীবনে ভালো কিছু ঘটে যাবে, না, একদম না। আপনাকে প্রোগ্রামগুলো করার অর্থ হচ্ছে আপনি এই মাসে এই কাজগুলো করবেন, এই কাজগুলো করবেন না আপনি। আমি এটাই আপনাকে বারবার করে বোঝাচ্ছি, আমি প্রতিদিন বলি এক কথা, আমি যে রাশিফল লগ্নফল এটা আপনার দেখুন মিথুন রাশি মিথুন লগ্ন 100 কোটি, কারণ 200 কোটি মানুষ হতে পারে, সব মানুষই কি একই রকম? আমার মিথুন, আপনার মিথুন, আপনার ছেলের মিথুন, মেয়ের মিথুন, স্বামী মিথুন, সবাই কি তার এই চারজনে কি একই রকম ক্যারেক্টারিস্টিক পাবে? কোনোদিন না, হতে পারে না। ডিফারেন্স হচ্ছে বিভিন্ন রকম ভাগ। আমাদের যে D1 চারটি, নবাংশ, ডেকান, ভাবকুণ্ডলী, হাত, এই হাতটা খুব ইম্পর্টেন্ট, হস্তরেখা, সমস্ত কিছু প্যারামিটারকে ভালো করে বিচার করে সন্ন্যারী চক্রম, তারপরে সুদর্শন চক্রম, সমস্ত কিছু দিকে দেখে একজন মানুষের কিন্তু তার চারিত্রিকগত বৈশিষ্ট্য, রবি থেকে চারিত্রিকগত বৈশিষ্ট্য আমাদের উল্লেখ করতে হয়, রবি কোথায় বসে আছে, কার সঙ্গে বসে আছে, কে দৃষ্টি করছে, তাই না? আরো অনেক রকম জায়গা আছে, দেখে নিয়ে কিন্তু মানুষের জীবনে যেই প্রভাতগুলো মানে পার্থক্যগুলো তৈরি হয় সেটাকে বুঝতে হবে। আর রাশিফল লগ্নফল দেখা অর্থ এটাই নয় যে আপনি দেখলেন আর আপনার সাথে পুরোপুরি মিলে গেল, আপনি রাতারাতি কোটিপতি হয়ে গেলেন, ভাবলেন যে এই বুঝি আমার ভালো কথা বলছে, তাহলে আমি এই পরমুহূর্তে আমার জীবনে ভালো কিছু ঘটবে। একবার নিজের ব্যক্তিগত হরস্কোপের বিচার করান, দেখুন সেই জায়গাগুলোর কাছে কিনা। যেহেতু আমি ইন জেনারেল সকলের জন্য বলছি, তাই একাকিত্ব বিষয়টাকে যদি আপনি নিজের মধ্যে টেনে নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি প্রতি মুহূর্তেই সফলগামী ভালো হওয়ার দিকে এগোতে পারবেন না।
তাহলে কি করতে হবে? প্রতি মুহূর্তে আপনাকে ধ্যান, আপনাকে ঈশ্বর সাধনা, আপনাকে আধ্যাত্মিকতা শক্তিটাকে বৃদ্ধি করাতে হবে। আপনার মধ্যে পজিটিভ শক্তি আনার জন্য ভালো কথা বলতে হবে, ক্রোধ, রাগ, জেদ, ইগো এগুলোকে ত্যাগ করতে হবে। যদি করতে পারেন তাহলে আপনি অবশ্যই মাসটি কিন্তু কঠিনতম পরিস্থিতির মধ্য দিয়ে আস্তে আস্তে বেরোতে পারবেন। দেখুন, এখানে এই যে মাসের মিডিল পয়েন্ট পর থেকে আস্তে আস্তে দেখবেন যে শনি তো ভালো, শনি কিন্তু ভালো পজিশন, শনি খারাপ নয়, কিন্তু শনি ভালো পজিশন আস্তে আস্তে নিচ্ছে, বৃহস্পতিও নেবে, মঙ্গল বৃহস্পতির মধ্যে যে ভালো পজিশন নেবে, শুক্র বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে, এর যে প্রভাবটা এটাও আপনাকে ভালো ফল দেবে। তাহলে ভালো ফল তো অবশ্যই পাবেন আপনি, চিন্তা করছেন কেন আপনি? তার জন্য আবার আস্তে আস্তে আপনি নিজেকে সেই জায়গাটা আনতে হবে সঠিক একজন পথপ্রদর্শকের দেখানোর মাধ্যম দিয়ে। তাই বারবার বলি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। নিশ্চয়ই কোনগুলো বললাম ত্যাগ করতে হবে, দেখুন আপনার মধ্যে ভালো ফল লাভ করতে চলেছেন। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে মিথুনে কিন্তু এখনো বিবাহ যোগ পুরোপুরি ভাবে শুরু হয়নি, দেরি হবে প্রায় মেয়ের পর থেকে বা বৃহস্পতি যখন রাশি লগ্নে ঢুকবে তারপর থেকে গেল। এখানে যেহেতু উল্টো দিকে ঘরে, উল্টো দিকের ঘর মানে সপ্তম মানে আপনার শুধু স্ত্রী বা স্বামী কিন্তু নয়, যে কোনো ব্যক্তিত্ব, সেখানে মঙ্গলের ডাইরেক্ট দৃষ্টি, সেই প্রতি আবার দ্বাদশ অবস্থান শুক্রের ঘরে, শুক্র বৃহস্পতির ঘরে অবস্থান, ক্ষেত্র বিনিময়, সেই পরিপ্রেক্ষিতে কিছু ভ্রমণ করার যোগ কিন্তু আপনি এই মাসে পাবেন। ভ্রমণ করার যোগ, সেটা তীর্থ ভ্রমণ হতে, নবমে যেহেতু শনি আছে তীর্থ ভ্রমণ হবে বা যে কোনো প্রকার ভ্রমণ আপনি পাবেন এই মাসটিতে, আধ্যাত্মিক ভ্রমণ বা একটু আনন্দ ফুর্তি। যেহেতু আপনার দশমে প্রচেষ্টা কর্ম জায়গায়, কেন্দ্রের জায়গায় রাহু আর শুক্রের যে যুক্ত, এটার ফলে কিন্তু আপনার মধ্যে অনেক রকম কামনা বাসনা অনেক রকম বৃদ্ধি ঘটাবে, ডিজায়ার বৃদ্ধি ঘটাবে। সেগুলো পরিপূর্ণ করার জন্য আপনি স্টেপ নিলেন, এগিয়ে গেলেন, সেটা কিন্তু ঘটবে। গেল। এখানে পরিবার ভিত্তিক যেহেতু ফোর্থে কেতুর অবস্থান, মঙ্গলের দৃষ্ট, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবারে খুব একটা শান্তি কিন্তু এখনো পর্যন্ত আসবে না। যদি আপনার হরস্কোপে দশা দশা ভালো থাকে তাহলে কিছুটা ব্যালেন্স করতে পারবেন, ভালো থাকলে ব্যালেন্স করতে পারবেন, তার থেকে বেশি কিছু নয়। আপনার যতক্ষণ আপনি বাড়ির বাইরে থাকবেন ততক্ষণ আপনি মনে হবে না উৎফুল্ল ভালো আছি, যেই বাড়ি ঢুকলেন সঙ্গে সঙ্গে মনে হবে একটা জাতাকলের মধ্যে পড়ে গেলাম, একটা কঠিনতম একটা অশান্তিময় পরিবেশের মধ্যে, দমবদ্ধ করা পরিবেশের মধ্যে আমি আটকে গেলাম।
এরকম কিন্তু অনুভূত হবে প্রতি মুহূর্তে। সেই জায়গাগুলোকে আপনাকে ঠিক করতে হবে। চেষ্টা করুন বাড়ির মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। আপনার দিক থেকে আপনি সচেতন থাকুন, অন্য মানুষকে খুব একটা যতটা পারবেন বোঝানোর চেষ্টা করবেন, কেউ অশান্তি না করে, কেউ উত্তেজিত না হয়ে ওঠে, চেষ্টা করবেন, কিন্তু বেশি পরিমাণে কিন্তু করবেন না। এদিকে আপনার ষষ্ঠপতি এবং আপনার একাদশপতি মঙ্গল রাশি লগ্নে থাকার জন্য আপনার মধ্যে কিছু এমন কিছু এনিমি বা শত্রু প্রবেশ করে যাবে, যারা প্রতি মুহূর্তে আপনার হয়তো উন্নতি, আপনার নাম যশ, আপনার খ্যাতি, আপনার বিদ্যা, পড়াশোনা দেখে ঈর্ষান্বিত হয়ে বাবার আপনাকে ক্ষতি করার টেন্ডেন্সি নিতে পারে। খুব সাবধান থাকুন এই দিকটাও, যে দিক থেকে হোক। এছাড়া বলতে পারি এখানে কিন্তু নিজস্ব কোনো জমি বা বাড়ি বা ফ্ল্যাট এই রিলেটেড কিন্তু ভালো শো করছে, বাহন শো করছে বা প্ল্যানিং শো করছে। আপনি হয়তো বাড়ি কিনতে গেলেন, জমি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, তার যে প্রসেসিং সেটা কিন্তু সুন্দর শো করছে। বাহন কেনার যে সুন্দর শো করছে, ইন্টার ডেকোরেশন করা সুন্দর শো করছে এগিয়ে যাওয়ার জন্য, বা আপনি ওল্ড এজ প্ল্যানিং করলেন, পরবর্তী বয়সে আপনি কি করবেন, পরবর্তী সময় আপনি কি করবেন, সন্তানের জন্য কি করবেন, সন্তান সন্ততির জন্য কি করবেন, তার একটা নির্দিষ্ট প্ল্যানিং কিন্তু হবে। কিন্তু এইগুলো যেমন সুফল আপনাকে দেবে, কিন্তু বাড়ির মধ্যে অশান্তির বাতাবরণ কিন্তু সহজে কমবে না। এরপর হচ্ছে এখানে আপনার বাড়িতে কোনো আত্মীয় অতিথি আপ্যায়ন হবে, লোক আসবে, আনন্দ ফুর্তি হবে, সেটাও ঠিক আছে, গেল। এখানে আপনার মায়ের মাতার সে একটু বেশি, তার যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে এবং মাতা হরস্কোপে যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবে যদি কোনো কারণে শনি মঙ্গল রাহু অবস্থান করে এবং চতুর্থ পতি বুধ যদি খারাপ থাকে, সে যদি রাহু বা কেতু বা শনির দ্বারা প্রভাবিত, নেগেটিভ প্রভাবিত বা মঙ্গল দ্বারা প্রভাবিত থাকে, তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি একটু বেশি সচেতন থাকা উচিত এই সময়ে। গেল। এরপরে কি হবে যে মায়ের একটু বেশি রাগান্বিত হয়ে যাওয়া, একটু উত্তেজিত হয়ে যাওয়া, একটু বেশি কর্কশ কথা বলে ফেলা, সেটা যদি আপনি মা বলেন, একটু বকাবকি করেন, সেটা যদি আপনি নিজের দিকে টেনে নিয়ে এসে মার প্রতি আবার খারাপ ব্যবহার করেন, তাহলে কিন্তু সেটা অন্যায়। এটা করবেন না। তিনি যেটা বলছেন সেটা সময়ের দাস হয়ে গেছেন, এই সময়টি কেটেও যাবে, আবার ঠিক ঠিক সময় আসলে সেটা কেটেও যাবে। তাই এটাকে খুব একটা বেশি ধরে নিয়ে, আঁকড়ে ধরে নিয়ে থাকবেন না, তাহলে কিন্তু আপনি একাকিত্বের মধ্যে আবার পড়ে যাবেন। গেল। সন্তানের জন্য আপনার যেহেতু সন্তানের জন্য যেহেতু পঞ্চমপতি শুক্র, সে পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে রাহু শুক্রের সঙ্গে যুক্ত এবং পঞ্চম ভাবের থেকে পঞ্চম ভাবের থেকে নবম ভাবে মঙ্গল অবস্থান, তাহলে পঞ্চম ভাবের থেকে দ্বাদশে কেতুর অবস্থান। সন্তান কোনো আইনগত জটিলতার কারণে, আইনগত সমস্যার কারণে আপনি একটু বেশি ডিপ্রেশন বা একটু বেশি ছোটাছুটি করা, একটু সমস্যার মধ্য দিয়ে চলা, এটা কিন্তু লক্ষ্য করছে। আবার এও শো করছে সন্তানের শত্রুতা অত্যন্ত বৃদ্ধি পেতে পারে বা সন্তানের অতিরিক্ত কামনা বাসনা, প্রেম প্রীতি মোহ, পড়াশোনাতে অন্য কিছুর প্রতি টান তার চলে যাওয়া, এক্সট্রা অ্যাফেয়ারে বৈধ অবৈধ সম্পর্কের সঙ্গে যুক্ত হয়ে পড়া, তার ফলে কিন্তু আপনি বেশি চিন্তিত হয়ে উঠবেন বা একটু বেশি বিঘ্ন থাকতে পারেন এই মাসটিতে। সন্তানের প্রতি কেয়ারফুল থাকুন। কোনো প্রকার এরকম যদি অবৈধ সম্পর্ক বা কোনো প্রকার বন্ধু প্রীতি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় বা অতিরিক্ত পরিমাণে যদি একটুখানি তার নেশা জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত হয়ে পড়ে, নেশা জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত হয়ে পড়ে, তাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য সঠিকভাবে কাউন্সিলিং করাটা প্রয়োজন রয়েছে। কিন্তু এটা ঠিক, সন্তান যদি ব্যক্তিগত হরস্কোপ দশাংশ গ্রহ অবস্থান ঠিক চলে বা সন্তান যদি আপনার একটু বেশি পরিমাণে ভালো থাকে গ্রহগত অবস্থান, তা তার বিদ্যা জ্ঞান অর্জন বৃদ্ধি ঘটবে। উচ্চশিক্ষার জন্য সে কোথাও যেতে পারে, বিদেশে যাওয়া বা দূরে কোথাও যাওয়া, টেকনিক্যাল সাইট, অর্থনৈতিক সায়েন্স, সায়েন্স ওরিয়েন্টেড বিদ্যা, আর্ট ওরিয়েন্টেড বিদ্যা খুব ভালো ফল প্রদান করবে। আবার এও শো করছে সন্তানকে একটু রাগ, ক্রোধ, একটু বেশি খিটখিটে, এটাও কিন্তু শো করছে, সেটাও কিন্তু হবে। তাই এই বিষয়গুলো যদি পরিলক্ষিত হয়, সেই জায়গাগুলোকে ঠিকঠাকভাবে আপনি মেনটেন করে চলতে হবে। গেল। এখানে বলছি হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে, সেটা আপনার ভূসম্পত্তি হতে পারে বা অন্য কোনো টাকা হতে, আটকে থাকা টাকা হতে পারে, সেটা আপনি হাফ অফ the মান্থের পর থেকে পাবেন আশা করি, আটকে থাকা যে কোনো বিষয়। কিন্তু পারিবারিক ভিত্তিক যে লোন বা ঋণ যেটা আছে সেটা সহজে কিন্তু খুব একটা মিটতে চাইবে না। সুতরাং এই বিষয়গুলোকে মনে করে বা এই বিষয়গুলো যদি আপনার জীবনে পরিলক্ষিত হয় বা আবার বুঝতে পারেন, তা সঠিকভাবে সেটাকে কাউন্সিলিং এর মাধ্যম দিয়ে সঠিক জায়গা আনতে হবে। এখানে একটা কথা বলি, যদি আপনি ব্যক্তিগতভাবে যে কোনো বিষয়ের জন্য কনসালটেন্সি পেতে চান, ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম, ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত আপনার সন্তান, আপনার পরিবারের যে কোনো ব্যক্তির আপনার কর্ম, অর্থ, বিবাহ, আইনগত সমস্যা, জমি জমা, শত্রুতা, যে কোনো এভরিথিং যদি প্রপারলি কনসালটেন্সি নিতে চান, পেতে চান, তাহলে আজই বুকিং করুন। আমাকে আপনারা প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে পাবেন, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে পাবেন। এছাড়া প্রতিদিন online by phone consultancy available রয়েছে। সর্বক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে।
এরপরে আপনাদের কর্মজীবন, এই জায়গাটা কিন্তু মিস করবেন না, এই জায়গাটা ভালো ফল আছে। আপনারা বৃহস্পতি ডাইরেক্ট হোক তার 10 দিন টান দিক, মানে 15 তারিখের পর থেকে দেখবেন কর্মের জায়গাটা কিন্তু অবশ্যই আগের থেকে আপনার একটু একটু করে ভালো হতে শুরু করবে। যে কোনো টিচিং সেক্টর, টিচিং রিলেটেড জায়গা সুন্দর শো করবে। যে কোনো মার্কেটিং সেক্টর, মার্কেটিং, যে কোনো মার্কেটিং তাতেও অনেকটা অগ্রগতি দেবে। মাটি, ইট, বালি, সিমেন্ট, প্রমোটারিং, সেক্ষেত্রেও আপনাকে অনেকাংশে সফলতা করবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সাহায্য করবে। এছাড়াও যে কোনো আর্ট ওরিয়েন্টেড, শৌখিন বিষয়ক, শৌখিন দ্রব্য, শৌখিন বিষয়ক যে কোনো কাজ, ব্যবসা ভালো ফল। পিডব্লিউডি, ল্যান্ড রিলেটেড কোনো কাজ, চাকরি, ব্যবসা ভালো ফল দেবে। থার্ড পার্সনে কাজ করা, থার্ড পার্সন কমিশন ভিত্তিক কাজ করা তাতেও ভালো ফল। গাড়ির ব্যবসা, গাড়ির শোরুম, গাড়ি বিষয়ক যে কোনো পার্টস, গাড়ি যন্ত্রপাতি, সেই রিলেটেড ব্যবসা তাতেও ভালো ফল দেবে। অর্থনৈতিক রিলেটেড জায়গাটা তাতেও অনেকাংশে সুবৃদ্ধি করবে। অনেকাংশে আগের থেকে বিগত দিনের তুলনায় অনেকাংশে আপনাকে সাপোর্টিং করবে এগিয়ে দেওয়ার জন্য। কিন্তু শুক্র রাহুর অবস্থান দশমে থাকার জন্য আপনার মধ্যে অত্যন্ত পরিমাণ ডিজায়ারটা বৃদ্ধি করবে। আপনি যা কর্ম করবে তার 3 গুণ আপনি চেয়ে বসবেন, মনে হোক, মুখে হোক বা যেভাবেই হোক। কিন্তু যখন সেটা পাবেন না তখন কিন্তু কষ্ট, বেদনা, দুঃখ আপনাকে ঘিরে ধরবে। সেটাকে পারলে এখন আপাতত মে মাস পর্যন্ত না একটু চাপা রাখুন, উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ আশাটা আশা করবেন, কিন্তু উচ্চ আশা নয়, অতিরিক্ত আশা নয়, তাহলে কিন্তু সেটা কিন্তু ফলপ্রসূ হবে না। গেল। এছাড়া বলতে পারি আপনার এখান থেকে কিন্তু কর্মস্থলটা যে কোনো প্রকার শত্রুতা, যে ষষ্ঠপতি রাশিলগ্নে উপস্থিত, তাহলে কর্ম এবং মঙ্গল আর রাহুর মধ্যে 4 দশের কম্বিনেশন, তো সেক্ষেত্রে কিন্তু এবং দশমের দ্বিতীয় একাদশে এই অধিপতি হচ্ছে মঙ্গল, আবার দশমের হচ্ছে নবম, সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে মঙ্গল। তো সেক্ষেত্রে কিন্তু ভাগ্য কোথাও কোথাও আপনার কর্মস্থলটায় যে কোনো ব্যক্তির জন্যে আপনার সমস্যা কিন্তু ফেস করতে হতে পারে শত্রুতার কারণে, বা যে কোনো, বা এও হতে পারে যে আপনাকে কর্মস্থলে অপমানিত করার জন্য কিছু শত্রুতা তারা ঐক্যবদ্ধ হয়ে একটু উত্তেজক পরিবেশে পায়ে পা লাগিয়ে ঝগড়া টেন্ডেন্সির মাধ্যম দিয়ে আপনাকে ছোট করতে পারে। সাবধান। আপনি চাকরি করুন, ব্যবসা করুন, নিজের কথাবার্তা, রাগ, ক্রোধ এইগুলোকে নিয়ন্ত্রণ করবেন, মানে এগুলো কিন্তু অত্যন্ত বৃদ্ধি করবে। যারা পরিচালনা করছেন যে কোনো বিষয়ের, তারা একটু তার সহকর্মীর সাথে হোক, আপনার নিচের যে কর্মচারী হোক আছে তাদের সাথে হোক, সুব্যবহার করার চেষ্টা করবেন, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন।
গেল। এছাড়া বলতে পারি এখানে যে আপনার কিন্তু যারা ট্রেনিং করান বা বিভিন্ন রকম ট্রেনিং দেন বিভিন্ন রকম প্রজেক্টে, তাদের কিন্তু ট্রেনিংয়ের জন্য বাইরে যেতে হতে পারে, বিদেশ যাত্রার যোগ আছে, IT sector যোগ আছে, যে কোনো টেকনিক্যাল, যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড, যে কোনো সফটওয়্যার রিলেটেড চাকরি কাজে উন্নতির গ্রোথ দেবে। বিদেশে চাকরি, বিদেশে ট্রেনিং করার জন্য যেতে হওয়া বা বিদেশে যাওয়ার জন্য প্রসেসিং শুরু করা, তাতেও ভালো ফল দেবে, অনেকটা শুভ ফল পাবেন আপনি সেই দিকটা। বা নিজের মধ্যে একটু এক্সট্রা কোনো এডুকেশন অ্যাড করলেন যেটা আপনার প্রফেশনালভাবে কাজে লাগবে, মানে আপনার চাকরি হোক ব্যবসায় হোক আপনার কাজে লাগবে, সেই রকম ব্যবসায় কিন্তু মানে সেরকম কাজের জন্য পড়াশোনা করার প্রতি আপনি একটু টান দিলেন, আগ্রহ প্রকাশ করলেন বা ভর্তি হলেন, শুরু করলেন, সেটাও ভালো ফল পাবেন এই মাসটিতে, কিন্তু হাফ অফ the মান্থের পর থেকে। যাই হোক, অর্থনৈতিক জায়গাটা কিন্তু খুব একটা ডেভেলপমেন্ট এখনো আসছে, শো করছে না। অর্থনৈতিক জায়গাটা কিন্তু একটু হলেও, হ্যাঁ, হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ আছে এটা ঠিক, কিন্তু গড়ে অর্থটা এগুলো একটা ভালো ফল দেবে সেটা কিন্তু এখনো সেই জায়গাটা কিন্তু আসেনি। যাই হোক, যদি কোনো ভুলভ্রান্তি বলে থাকি, যদি কোনো খারাপ কথা বলে থাকি, যদি আপনাদের অন্তরে কোথাও কোথাও যদি আঘাত লাগে আমার কথায়, তাহলে করজোড়ে ক্ষমা প্রার্থী। আর বারবার বলছি যে এই প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের জন্য, এটা ভাগ্য পরিবর্তন করার প্রোগ্রাম নয়। আপনাকে পূর্বের যে প্রোগ্রাম দেখে আপনার জীবনে পুরো মিলে যাবে সেটাও নয়। এটা আপনি এই কাজগুলো করবেন আর এই কাজগুলো করবেন না, তা একটা নির্দেশক বা দিক যন্ত্রের মতন কাজ করবে, এর বেশি কিচ্ছু নয়। ব্যক্তিগতভাবে পারলে একবার কনসালটেন্সি নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।